পুরো মন্ত্রিসভাটা আজকে পাগলের আস্তানায় পরিণত।
এক দফা এক দাবি।
আমাদের এই সমাবেশে
আমরা ধন্যবাদ জানাই।
সমন্বয়ে একটি বিশাল মিছিল আমাদের।
সরকারের ভোটের প্রয়োজন হয় না, তা তো জনগণের প্রতি কোনো দায়বদ্ধ থাকার কথা নয়। সেজন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন। যে কর্মসূচি হচ্ছে আপনার ভোট আপনি দিবেন।
দু একটা পুলিশ অতি উৎসাহী হয়ে, অতি বিপ্লবী হয়ে আমাদের সভাপতি, সম্পাদক, কেন্দ্রীয় নেতাদের উপরে আঘাত করা হয়েছিল। সেই আঘাত কেন করা হয়েছিল শান্তিপূর্ণ মিটিংয়ে, এর জবাব দিতে হবে। শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, এদের মনে রাখা উচিত, 14 সালে, 2018 সালে জনগণের সাথে প্রতারণা করে, ভোট চুরি করে, রাতের অন্ধকারে আপনারা আজকে ক্ষমতার মসনদে বসেছেন। মন্ত্রী পরিষদের সদস্যরা আবল তাবল বলা শুরু করছে, দেশদ্রোহী কথা বলছে। আপনারা জানেন পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন, আলগা মোমেন কি বলেছে? নাকি ভারতকে বলেছে আবার ক্ষমতায় আনার জন্য। অর্থাৎ ভারত তাদেরকে ক্ষমতায় এত বছর বসিয়ে রেখেছেন। আমরা জনগণের দল, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। আর তাই জন্যই আমার নেত্রী বলেছেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।
আজকে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। এই সরকারের, সরকারের প্রতিবাদে তাদের পদত্যাগের দাবিতে। কিসের ইলেকশন? তাদের উপর কোনো আস্থা মানুষের উপর নাই, মানুষ আপনাদেরকে বিশ্বাস করে না। আমরা সেদিন বন্দুক দিয়ে রাস্তায় নামি নাই, বোমা পটকা নিয়ে রাস্তায় নামি নাই। তোমরা কেন আপনারা গুলি করলেন এই আমাদের ঘরের সামনে? তেলের দাম বাড়াবেন না, কিন্তু তেলের দাম বাড়িয়েছেন। এই তেলের দামের ফলে আজকে ডিম থেকে আরম্ভ করে আন্ডা, আন্ডা থেকে আরম্ভ করে একটা কোনো জিনিস নাই যেটা দাম না বেড়েছে।
গোড়ায় বলো, পুরো মন্ত্রিসভাটা আজকে পাগলের আস্তানায় পরিণত। ভারতে গিয়ে এক পাগলে বলে যে আরেকবার তাদেরকে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে, আরেক পাগল ভূমিমন্ত্রী বলে পুলিশ ছাড়া তারা নাকি টিকতো না। সাগর রুনি হত্যা বলেন, 21শে আগস্ট হত্যা বলেন, একটা বিচার হয় নাই, তারা তারা চিৎকার করে। কিন্তু শুধুমাত্র স্বঘোষিত খুনি ছাড়া তারা কোনো বিচার আজ পর্যন্ত করতে পারে নাই।